শুরু।
আসসালামু আলাইকুম। একটু এদিকে দেখাও, আমি গাড়িটা একটু চাপাই। হ্যাঁ, দেখা যায়? হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ, এখান থেকে দেখা যায়।
ও মানে মনে সুখে খাইতেছে, ও গাম খাইতেছে। হ্যাঁ, এক কথায় যদি বলি, ও নিশ্চিত ছিনতাইকারী, বিশ্বাস করেন। ও চেহারাটা দেখাও, ও হইতাছে নিশ্চিত ছিনতাইকারী। এই গাম জোগাড়, ও ভাতের চেয়ে গাম বেশি খায়, মানে নেশা বেশি করে ভাতের চেয়ে। তো একে নিয়ন্ত্রণ করবে কে? এই যে কিশোর গ্যাং আমরা বলি সব সময়, এই যে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং কে নিয়ন্ত্রণ করবে? অসংখ্যবার দেখাইছি। হ্যাঁ, 2025 সালে রাস্তায় দেখেন এইভাবে ও মানুষের পকেটে হাত দিবে, কোনো মেয়ে যাইতেছে অন্যায় টান দিবে। হ্যাঁ, এরপরে দেখেন ওর অবস্থাটা দেখেন। আমরা একটু সামনে যাই। হ্যাঁ, এ ভাতিজা, এ ও তো আমার গাড়ির নিচে পড়বো, ও মরলে আর আরেক ঝামেলা। আশেপাশের লোকজন দেখেন, ওই দেখেন ওর কোনো হোশই নাই। এ ভাতিজা, ও কি গাড়ির নিচে যাবে নাকি আবার? কি না না, এদিক থেকে ওকে আমরা এদিকে নিব। এই কিরে, এই এই, ওই দেখেন ও কি খাস, কি খাস এগুলা, কি খাস, খাস কি এগুলা?
না, আপনি আর দরকার নেই।
হ্যাঁ কিরে, অবস্থাটা দেখেন।
দেন টানি দেন।
এই
এই নো টানি দেন।
হ্যাঁ, কি খাস এগুলা?
বাজি বাজি গাড়ি বাজি বামে যাবে।
হ্যাঁ, এই হইছে ওর অবস্থা দেখেন, ঠিক আছে? তো ও এখন টাকা জোগাড় করার জন্য মানুষের পকেটে হাত দিবে। এই যে নেশাগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ, ও যে পাইতেছে এগুলা কোনো না কোনো মাধ্যমে পাইতেছে না, কোনো না কোনো মাধ্যমে পাইতেছে কি? তো আমার মনে হয় যে
হ্যাঁ, পিছনে পিছনে দি।
ও আমার গাড়ির পিছনে ইয়া করছে না, ওরে ধরেন দেখি। ওই গাড়ির পিছনে কি করিস?
গাড়ি আন দেন, গাড়ি আন দেন,
হুম,
গাড়ি আন দেন, জোরে টান দেন, জোরে টান দেন, পার হয়ে যান না।
না সমস্যা নাই, ওই
না, ও আবার গিলাস মার বাড়ি দিলে বুঝেন নাই, ও তো আর কোনো হুশ জ্ঞান নেই।
তো এই বিষয়ে দেখছেন আমার গাড়ির পিছনে উঠে গেছে, দেখেন চিন্তা করেন, ও গাড়ির পিছনে ওই যে কিছু আছে কিনা। হ্যাঁ, এগুলা অনেকের গাড়ির পিছনে এরা ওঠে, শুধু আমার গাড়ির পিছনে না। তা এইগুলো একটা নিয়ন্ত্রণ আসা উচিত আসলে। এত সুন্দর একটা দেশে এই যে কিশোর গ্যাং, হ্যাঁ, কিছুদিন পর পরই আমরা দেখি কিশোর গ্যাং। এই দ্বিতীয় স্বাধীনতার পরে মোহাম্মদপুরে কি কাহিনীটা হইলো, কিশোর গ্যাংয়ের জন্য মানুষ ঘুমায় না, রাতের বেলা লাঠি নিয়ে পাহারা দেয়। মিরপুরের অবস্থা চিন্তা করেন। তো এই হচ্ছে অবস্থা। আসলেই এগুলো একটু একটু কেয়ারফুলি দেখা উচিত। এটা অনেক বড় একটা সমস্যা। আপনার কাছে মনে হইতেছে যে আমার সাথে তো ঘটে নাই, ও আমার গাড়ির পিছনে উঠে পড়ছে। দেখেন, চিন্তা করেন তো দেখি।
ও আপনার বাসায় গিয়ে হামলা করে, তখন আপনি বুঝবেন যে না, ঝামেলা আছে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমার সাথে যখন কিছু না ঘটে ততক্ষণ পর্যন্ত আমরা চুপ থাকি। একটু দেখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবন সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।